হ্যাঁ, এখন কবিতা আবৃত্তি করবে আতিকা। সবাই মনোযোগ দিয়ে আগে শোনো।
আমার পণ মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, আমি একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা।
Thank you. এখন কবিতা আবৃত্তি করবে ওমর ফারুক। হ্যাঁ, সবাই কিন্তু চুপ করে শুনবেন।
জি ম্যাডাম।
আমার পণ মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবাই মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাই করি হেলা।
Thank you. এখন কবিতা আবৃত্তি করবে জান্নাতুল। মনোযোগ দিয়ে শোনেন।
আমার পণ মদন মোহন তর্কালঙ্কার। সকালে তর্কালঙ্কার মদন মোহন তর্কালঙ্কার।
মদন মোহন তর্কালঙ্কার।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করে যাহা মোর গুরুজন
মোর গুরুজনে
মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকল যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলের সাথে মিলেমিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা।
ভালো ছেলেদের সাথে
দুঃখী যেন নাহি হই আর কোনো কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধান যেন লোক সামলিয়ে থাকি, কিছু কাহার কানে যেন নাহি দিই ফাঁকি। জড়া না করি যেন কবু করো শোনে। সকালে উঠে আমি মনে মনে
বলি মনে মনে।
বলি মনে।
হ্যাঁ, ধন্যবাদ। এখন কবিতা আবৃত্তি করবে সিয়াম।
আমার পণ মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যা আমার গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন একসাথে থাকি যেন সবাই মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিলে করি খেলা, পাঠশালার সময় যাই নাই
পাঠের সময় যেন নাহি করি হেলা।
পাঠের সময় না যেন নাহি করি হেলা।
Thank you.